দেখল নাগিনী তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
তুমি কেন আমাকে দুধ দিচ্ছ? তোমার কি কোনো স্বার্থ আছে?
দয়া করাই মানুষের ধর্ম।
খাও বাবা, খাও, এই দুধে তুমি বড় হবে, শক্তিশালী হবে। খাও বাবা। কে কে ওখানে?
ভয় পাবেন না, আমি সুন্দর, এই এই গাভীর মালিক।
তুমি সেই মানুষ যে আমার বাচ্চার খাবার বন্ধ করে দিয়েছো লঙ্কার ধোঁয়া দিয়ে?
হ্যাঁ আমি, কিন্তু আমি জানতাম না যে আপনি এই শিশুকে খাওয়াচ্ছেন। এই বাচ্চাটিও তো বাঁচতে চায়। আমার গাভী প্রচুর দুধ দেয়, একটু নিলে আমার কি বা যাবে আসবে। আপনি আর চুরি করবেন না, আমি নিজেই আপনাকে দুধ দিয়ে যাব।
তুমি আমাকে দুধ দেবে? তুমি জানো না আমি কে?
আপনি একজন মা যে তার সন্তানকে বাঁচাতে চান, এর চেয়ে বড় পরিচয় আর কি হতে পারে?
পরদিন থেকে সুন্দর একটি বড় বাটি নিয়ে গাছের গোড়ায় যেতে লাগলো। সেখানে সে বাটি ভর্তি দুধ রেখে আসতো। চার দিন পর যখন সে আবার গেল, দেখল নাগিনী তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
তুমি কেন আমাকে দুধ দিচ্ছ? তোমার কি কোনো স্বার্থ আছে?
দয়া করাই মানুষের ধর্ম। আমার গাভীর দুধে আপনার শিশু বেঁচে থাকবে, এটাই আমার পুরস্কার।
অদ্ভুত, তোমার মতো মানুষ আমি আগে দেখিনি। আমার বাচ্চা খুব দুর্বল, বিশেষ যত্নের প্রয়োজন।
এভাবেই দিন যেতে লাগলো। সুন্দর প্রতিদিন দুধ দিতে লাগলো আর নাগিনী ও তার বাচ্চা পুষ্ট হতে লাগলো। একদিন
সুন্দর, তুমি আমার উপকার করেছো, আমিও তোমার উপকার করব। এই নাও এই পাথর, এটি তোমার গাভীর বাটে একবার ছুঁইয়ে দিলে তার দুধ আগের চেয়েও মিষ্টি হবে, আর তার দুধ দ্বিগুণ বেশি হবে।
সুন্দর পাথরটি নিয়ে বাড়ি ফিরল। মায়ার বাটে পাথর ছোঁয়াতেই অদ্ভুত ঘটনা ঘটল। মায়ার দুধ হয়ে গেল আগের চেয়েও দ্বিগুণ এবং অনেক বেশি মিষ্টি। গ্রামের সবাই সুন্দরের দুধ কিনতে লাগলো। সুন্দর আরো গাভী কিনলো। ধীরে ধীরে সে গ্রামের সবচেয়ে ধনী গোয়ালা হয়ে উঠল। এদিকে গ্রামে আরেকজন গোয়ালা ছিল, মন্দর। তারও ছিল কয়েকটি গাভী, কিন্তু তার দুধ সুন্দরের মতো মিষ্টি ছিল না। সুন্দরের ব্যবসা বাড়ার সাথে সাথে মন্দরের ব্যবসা কমতে লাগলো। লোকে এখন শুধু সুন্দরেরই দুধ চায়।
এই সুন্দর এখন গ্রামের সেরা গোয়ালা। হ্যাঁ, দূর দূর দূর, আমি থাকতে তা হতে দেব না। কি করে হঠাৎ ওর দুধ এত মিষ্টি হলো? কিছু একটা তো ভেজাল আছে ওর মধ্যে। কেমন ফিটফাট জামা কাপড় পরে সেজেছে দেখো। উম দেখাচ্ছি তোমাকে মজা। এদিকে হিংসায় আমার বুক ফেটে যাচ্ছে। হুম।
সেদিন সন্ধ্যায় মন্দর সুন্দরকে অনুসরণ করল। সে দেখল সুন্দর একটি বড় কলসি নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। মন্দর লুকিয়ে লুকিয়ে তার পিছনে গেল। সে দেখল সুন্দর বটগাছের গোড়ায় কলসি রাখলো আর সেখান থেকে বেরিয়ে এলো একটি নাগিনী।
হ্যাঁ, এ কি, সাপ মানুষ নাগিনী সুন্দর নাগিনীর সাথে বন্ধুত্ব করেছে। এবার বুঝলাম ওর সফলতার রহস্য।
ধন্যবাদ সুন্দর, তোমার দুধে আমার বাচ্চা এখন সুস্থ হয়ে উঠেছে।
এটাই তো মানবতা। তোমার আশীর্বাদে আমার সব কিছু ভালো যাচ্ছে গো।
হুম, তাই তো, এই জাদুকরি সাপের আশীর্বাদে সুন্দর এত ধনী হয়েছে। হুম, এবার এই আশীর্বাদ আমি নেব। হ্যাঁ
তুমি নাগিনীর আশীর্বাদ চাও?
হ্যাঁ, কে কে ওখানে?
আমি ভৈরব, এই জঙ্গলের ওঝা। আমি জানি তুমি কি চাও।
তুমি তুমি কি করে জানলে?
আমি সব জানি। আমি তোমাকে সাহায্য করতে পারি সুন্দরকে ধ্বংস করতে আর নাগিনীর শক্তি পেতে।
কিভাবে কিভাবে বলুন আমাকে, আমি যা দাম তাই দিতে রাজি আছি।
তাহলে তাহলে শোনো আমার ষড়যন্ত্র।
সুন্দর ভাই, কেমন আছো? তোমার ব্যবসা কেমন চলছে?
ভালো আছি, তুমি কেমন আছো মন্দর? এতদিন বাদে মনে পড়লো তবে।